নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা সকলে কেমন আছেন? তো এই গরমের কথা মাথায় রেখে আজ খুব সুন্দর একটা হালকা পাতলা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য এখানে নিয়েছি আমি ঢেঁড়স, নিয়েছি একটা আলু, নিয়েছি পেঁপে, নিয়েছি ধনে পাতা, একটা ঝিঙে, কয়েকটা পটল, আর একটা জিনিস অবশ্য আমি নিয়েছিলাম সেটা হচ্ছে কাঁচা কলা। আর সেটা না আমি বাজারে তাড়াহুড়োর মধ্যে কিনে আবার ভুলে গেছি, ছেড়ে চলে এসেছি আর কি। তো যাই হোক, যে কোনো সবুজ সবজি এই ধরনের এই সময় যেগুলো পাওয়া যায় সবই এটার জন্য ব্যবহার করা যায়। আর এখানে তিন টুকরো মতো আমি মাছ নিয়েছি। আমার তিন পিস মাছেই হয়ে যাবে, কারণ আমার বাড়িতে আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে। তো প্রথমে সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই এই রান্নাটার জন্য না আমরা এভাবে করেই লম্বা লম্বা করে, মানে আমার মাকে দেখতাম আর কি, মা এভাবেই লম্বা লম্বা করে সবজি কাটতো, দেখতেও ভালো লাগে বেশ ঝোলের মধ্যে এই লম্বা করে সবজিগুলো দিলে। প্রথমে আমি যেটা করব, আলু আর পেঁপেটা আমি একটু সেদ্ধ করে জলটা ফেলে দেব, কারণ পেঁপেটা একটু কষভাব থাকে তো, একটু তেতো ভাব, জলটা ফেলে দিলে ভালো লাগে। আর তা কড়াইতেও করা যায়, আমি কুকারের মধ্যে দিচ্ছি তাড়াতাড়ি একটু হবে বলে, মানে এই গরমে আর কি যেটুকু কম টাইম ব্যবহার করা যায় আর কি রান্নার জন্য। তো আলু আর পেঁপেটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ একটু কড়াইয়ে অল্প পরিমাণ সর্ষের তেল গরম করেছি। এই মাছের টুকরোগুলো আমি প্রথমে একটু ভালো করে ভেজে তুলে নেব। আমি গরমের মধ্যে বরফের মাছ পছন্দ করি না, তাই জন্য বাজারে গেলে পুকুরের টাটকা মাছই আমি নিয়ে আসি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি এভাবে করে উল্টে দিলাম, একটু ভালো করে ভেজে নেব। বাস মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু ভালো করে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই তেলটার মধ্যে আমি দুটো তেজপাতা এইভাবে করে দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম, তেজপাতা আর জিরে বাস। এবার কেটে রাখা সবজিগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এতে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি একটু হলুদ। আঁচটা একবারে কমিয়ে দিয়েছি আমি, কারণ কোনো সবজিগুলোই আমি লাল লাল করে ভাজবো না, বা এভাবে করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব কড়াইয়ের মধ্যেই, কারণ সব সবজিগুলোই মানে পটল, ঝিঙে, ঢ্যাঁড়স খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি আঁচটা একবারে কমিয়ে দিয়েছি, একটু আমি ঢেকে দেব। আর ঝিঙেগুলোর থেকে তো এমনিই জল বেরোয়, তার জন্য সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সবজিটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে একটা মশলা বানাবো। দিলাম কয়েক টুকরো আদা, দুটো মতো কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি টুকরো করে, আমি টমেটো না এভাবে একটু মিক্সিতে পিষেই দিই, কারণ অন্য কোনো মশলা তো আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তো গ্রেভিটা টমেটোটা পিষে দিলে একটু ঘন পাড়া হয় আর খেতে ভালো লাগে। এবার দেখি সবজিগুলো দেখুন একদম নরম হয়ে গেছে খুব তাড়াতাড়ি। ঝিঙে তো একদমই গলে গেছে। বাস এবার সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে এইমাত্র যে মশলাটা পিষলাম সেটা দিয়ে দিচ্ছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, ছোট চামচ, দেখুন কতখানি ছোট চামচের আমি খুব অল্প অল্প মশলা দেব। অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে পাউডারের গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো আমি দেবো না, কারণ এই গরমে লঙ্কা গুঁড়ো একদম খাওয়া ভালো না। আর কারণ আমি দুটো কাঁচা লঙ্কা ওই জন্যে পিষে দিয়ে দিয়েছিলাম। এবার যদি আপনারা ঝাল কম খান তখন লঙ্কাগুলো একটু ভেঙে দিয়ে দেবেন। আর সাথে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতা তো এখন সারা বছরই পাওয়া যায়, আর ধনে পাতা দিলে এই ঝোলটা কিন্তু বেশ ভালো লাগে, টেস্ট ভালো হয় আর কি। এবার দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি অবশ্য আজকে মাছ দিচ্ছি, মাছ ছাড়াও আমি নিরামিষ বানাই, তখন আরও দু একটা জিনিস এর মধ্যে আমি অ্যাড করি। যদি আপনারা সেই রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, কারণ গরমকাল তো এই ধরনের হালকা পাতলা রেসিপি কিন্তু শরীরের জন্যে খুব উপকারী। আর আমি সবজিগুলো ভেজেছি কিন্তু কোনো সবজি আমি পুড়িয়ে ফেলিনি, দেখুন রঙগুলো যার যেরকম সেরকমই আছে আর খুবই হালকা পাতলা। এই এই ঝোলটা যদি আপনি খান, সবজি মাছ সব একসাথে খাওয়া হবে, মানে একটা পদেই কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে আর কি। আর খেয়ে কোনো রকম শরীরে কষ্ট হবে না এই ঝোলটা খেলে। আমার মা বানাতো, খুব ভালো লাগতো খেতে। ঝোলটা ফুটে গেছে, আমি মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেশিক্ষণ লাগবে না, আর দু চার মিনিট একটু ঝোলটা ফুটে উঠলে আমি নামাবো, কারণ সবজি তো সব সেদ্ধ হয়ে গেছে। বাস মাছের ঝোল আমার ফুটে গেছে, এবার আমি নামিয়ে দেবো মাছের ঝোলটা। সবজি দিয়ে মাছের ঝোল। দেখুন আমার গরম গরম সবজি দিয়ে মাছের ঝোল একদম খাওয়ার জন্য রেডি। সবজি, ঝোল আর মাছ সব কিন্তু একসাথেই রেডি হয়ে গেল কত কম সময়ের মধ্যে। আর দেখুন কতটা কম তেল মশলা দিয়েছি, সবজিগুলো কিন্তু একদম পুড়িয়ে ফেলিনি। আর ঝোলের কালার দেখেই বুঝতে পারছেন কোনো রকম তেল মশলা নেই এর মধ্যে, একদম কিন্তু স্বাস্থ্যসম্মত। খুব ভালো লাগবে খেয়ে, খেয়ে একটুও কষ্ট হবে না। তাহলে রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।